Hello everyone, Assalamu alaikum and welcome back to my another video and myself Afif Hasan. So let's jump onto the video. আমার ভুল, my mistake. আপনার যদি বলি যে কি ব্যাপার, কি ব্যাপার ইংরেজি কি? কি ব্যাপার ইংরেজি হচ্ছে how come. কি সুন্দর, how beautiful. এখানে থামো, stop here. এখানে দেখো, look here. এটা ছেড়ে দাও, leave it. খুব পড়ুয়া ইংরেজি কি? খুব পড়ুয়া ইংরেজি হচ্ছে এগ হেড। সে খুব পড়ুয়া, ইংরেজি কি হবে কমেন্টে বলেন। এক পাশে সরে দাঁড়াও, move aside. আমরা অনেক সময় জিজ্ঞেস করি না আজকে কি বার, কিন্তু এর ইংরেজি কি আমরা জানি? কেউ কেউ জানি, আমরা কেউ কেউ জানি না। তো এর ইংরেজি হচ্ছে what day is today. তুমি কি ভালোবাসো, what do you love to do. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।